পাপের ফল দ্বিতীয় পর্ব। আজকের আলোচ্য বিষয়, ওরা কারা যাদের পাপের ফল আমরা প্রতিনিয়ত ভোগ করছি? কিন্তু কেন ভোগ করছি? এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে? জানতে হলে সাথে থাকুন। এই তালিকায় সবার প্রথমে রয়েছেন বড় বড় শিল্পপতি এবং উদ্যোগপতিরা। এছাড়াও রয়েছেন আমাদের প্রিয় নায়ক নায়িকা, কিছু খেলোয়াড়, কিছু সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি এবং আরও অনেকে। এদের বিষয়ে জানার আগে নিশ্চয় জানতে ইচ্ছে করে, এদের পাপে আমাদের কি ক্ষতি, কিসের সমস্যা? সমস্যা অবশ্যই আছে, তবে ছোটোখাটো সমস্যা নয়, বেশ বড় রকমের সমস্যা, যেটাকে আমরা খুব একটা গুরুত্ব দিই না, আমরা হালকাভাবে নিই। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন। মানব সভ্যতার ইতিহাসে আবহাওয়া এবং জলবায়ুর পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই কারণে বহু সভ্যতা ধ্বংস পর্যন্ত হয়ে গেছে। দ্বিতীয়ত, জল, বাতাস, মাটি সবই আজ প্রায় দূষিত। এছাড়াও আমরা সামাজিক এবং আর্থিকভাবেও চরম ক্ষতিগ্রস্ত হচ্ছি। কিন্তু কিভাবে আমরা অন্যের পাপের শাস্তি ভোগ করছি, জানতে হলে সাথে থাকুন। ধন্যবাদ।